সো হাই ফ্রেন্ডস, চলো দেখো আজকে কি পার্সেল এসছে। চলো খুলে দেখা যাক কি পার্সেল এসছে। খুব বড় লোকিয়া পার্সেল এসছে, জানো তো, বড় লোকরা খায় এই জিনিসটা। এটা কিন্তু খাবার পার্সেল, কি আছে দেখা যাক, চলো খুলছে কিন্তু। এদিকে তোমাদের দাদা ভাই প্যাকিংটা খুলছে, বুঝতে পেরেছো কি আছে? তোমরা একটুখানি ভালো করে ভাবো তো কি হতে পারে, কি হতে পারে। ওই দেখো প্যাকেট খুলতে কি কেউ ধরতে পারলে এটা কি হতে পারে? তার সাথে একটা কোকা কোলাও দিয়েছে। কোকা কোলা মানে ক্যাম্পা, বুঝতে পেরেছো? ক্যাম্পাও দিয়েছে একটা। আর অনেক রকমের ফ্লেক্স দিয়েছে, যেরকম চিলি ফ্লেক্স দিয়েছে, অরিগানো দিয়েছে। এবারে বুঝতেই পারবে তোমরা কি আছে এই প্যাকেটের ভিতরে খাবার জিনিস। তো যাই হোক, আস্তে আস্তে প্যাকেটটা খোলা হোক, তারপরে বুঝতে পারবে কি জিনিস। সত্যি কথা বলতে গেলে এই যে জিনিসটা বার করছে প্যাকেট থেকে, এটা আমি আমার লাইফে প্রথম খাবো। এটা কিন্তু আমি আগে কোনোদিন খাইনি, এটা প্রথম আমি খাবো। জানি না এইটা কিরকম খেতে হয়। আমার তো আবার একটুখানি ইয়ে ইয়ে মতো আছে, জানো তো। হুম, কি কি মতো আছে সেটা আমি বলছি, এটা খাবার পরে তোমাদেরকে বলবো। কি বলতো, এটা লাইফে আমি প্রথম খাচ্ছি। হুম, এটা কি নাম তোমরা জানতেই পেরে গেছো এতক্ষণে। এর নাম হচ্ছে পিৎজা। আর পিৎজাটা কেমন খেতে লাগবে আমার, আমি সত্যি কথা বলতে জানি না। যাই হোক, এখন চলো খেয়ে দেখে নেওয়া যাক কেমন এই জিনিসটা খেতে। তো তার আগে একটুখানি ফটো টটো তুলে নেওয়া যাক। তো তার জন্য আমরা কিন্তু ফটো টটো তুলে নিচ্ছিলাম, কারণ এটা যেহেতু আমাদের বাড়িতে প্রথম এসছে, তো কেমন লাগে, তার সাথে কি দিয়েছে সেটার জন্য আমরা সব ছবি টবি তুলে নিলাম প্রথমে। তারপর ছবি তোলা হয়ে যেতে কাটাকুটি করতে আরম্ভ করে দিয়েছি। এবার আমাদের ফ্যামিলি তো অনেকটা বড়, সেই জন্য সবাইকে একটু একটু করে দেয়া হবে। তো এই জিনিস থেকে সেই জন্য চার ফালি করে, তাতেও আবার আরো অনেক অনেক ফালি করা হয়েছিল। মানে চার ফালি করার পরেও এটাকে আরো একটু ফালি করা হয়েছে। এই ফালিটা কিরকম দেখো, তারপরে এই যে এই মাঝখান থেকে আবারও কাটা হচ্ছে। এই দেখো কিরকম ভাবে কাটা হবে, তোমরা সব দেখতেই পাবে। সব ছোট ছোট করে পিস নিয়ে খাওয়া হবে আমাদের। তো এটা আমার বরের খেতে খুব ভালো লাগলো। তো আমি প্রথম বাইট যখন একটু খেলাম, ইস কি বেশি খেতে যাচ্ছে তাই খেতে, এত বাজে খেতে। সত্যি কথা, এদের এইসব জিনিস বড় লোকদেরই মানায়, এসব আমাদের জন্য নয়। কিরকম যেন চামড়ার মতো একটু কেমন যেন বিশ্রী খেতে। ইস, গরম গরমই এসছে খাবারটা, কিন্তু একটু চামড়ার মতো কেমন বিশ্রী খেতে, আমাদের জন্য এসব নয়। দাঁতে দাঁতে জড়িয়ে যাচ্ছে, কেমন আঠালো আঠালো টাইপের, মানে চিজ দিয়ে ভর ভর্তি করা ওইগুলো। হ্যাঁ, কিরকম বিশ্রী খেতে। আমি তো প্রথম খেয়েই যেন আমার কিরকম হচ্ছে, পয়সা দিয়ে কেনা জিনিস ফেলে দেবো, সেই জন্য আমি খেয়েই নিলাম। কিছু করার নেই, খেতে হবে, সেই জন্য খাচ্ছি। এছাড়া কিন্তু আমার এতে কোনো আদার্স টেস্ট ছিল না। তারপরে ওই টেস্ট কাটাবার জন্য আবারও আমি একটা জিনিসের অর্ডার দিয়েছিলাম। দেখো এই জিনিসটা খুব সুন্দর, বিশেষ করে আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি এটা অর্ডার দিয়েছিলাম।
ওই যে পিৎজা খেয়ে আমার মুখ ফুক কেমন বিশ্রী হয়ে গিয়েছিল বলে এইটা অর্ডার দেওয়া হয়েছে। তো এটা যেটা খাবো এখন, এটা খেতে ভীষণ ভীষণ সুন্দর। আর এটা খেয়েই আমি ওই পিৎজার কথাটা ভুলে যাব। আর জীবনে আমি পিৎজা ফিৎজা কিনবো না, যদি আমার বর কেনে ওই খাবে, আমি আর খাবো না বাবা। পিৎজা খেতে আমার একদম ভালো লাগে না। উম এটা এখানে দেখো ডার্ক ফ্যান্টাসি এসে গেছে, ডার্ক ফ্যান্টাসি। তো এটা খেতে ভীষণ সুন্দর লাগে আমার, আমি তো খাই। আর এটা অনলাইনে অর্ডার করেছিলাম, তো ভীষণ ভালো লাগে আমার এটা খেতে। আমি এটাকে খাবো আর ভাববো উফ কি সুন্দর খেতে। চলো প্যাকেটটা খুলে দেখা যাক কতগুলো আছে। তো এর মধ্যে বাইশখানা ছিল, তো ওকে দিচ্ছে, এবার আমি নেব, সবাই মিলে খাবো। তো দেখো প্যাকেটটা কত সুন্দরভাবে এসেছে, ভীষণ সুন্দর লাগে আমার এটা খেতে। অনেক ভালোবাসা এটার প্রতি আমার আছে ছোট্টবেলা থেকেই। আহ ছোট্টবেলা থেকে আমি এটা খেতে খুব ভালোবাসি, খুব খুব ভালোবাসি। আর কতগুলো আছে দেখো, তোমরা গুনতে পারবে? দেখো গুনতে যদি পারো গুনে রাখো আর বলো আমাকে কটা আছে। আমি কিন্তু আগের থেকেই তোমাদেরকে বলেছিলাম বাইশটা, কিন্তু কতগুলো থাকে আমিও নিজে জানি না, তাও বলেছি বাইশটা। তোমরা কিন্তু একটু গুনে গুনে আমাকে বলো। খুব সুন্দর খেতে এটা, তোমরা একবার খেয়ে দেখো ভালো লাগবে। এ আমার আগে হয়তো অনেকেই খেয়েছো সেটা আমি জানি, তবে পিৎজা খেয়ে আমার একদম ভালো লাগেনি। তো এরপরে দেখো ওটা নিয়ে আমরা একটুখানি ফটো টটো তুলে নিলাম, এই যে। তারপরে দেখো এবারে আমাদের আবার খাওয়ার পালা। তো আমি আবার রান্না করতে চলে এসেছি। এদিকে ডিমের তরকারি করব আর ভাত হবে আজকে। আর দেখো মশলাটা আমি বেটেই এনেছি, আর বাটা মশলা দিয়ে আমাদের রান্না হয়। আর আমি শিলনোড়া এই মশলাটা বেটে আনি, আর শিলনোড়ায় মশলাটা বেটে এনে যে কোনো তরকারি করলে বেশ সুস্বাদু হয়, বেশ ভালো লাগে খেতে। একদিন বরের সাথে বানসাল হসপিটালে যাচ্ছিলাম, ওখানে দেখেছিলাম অনেকে পিৎজা খাচ্ছিল। তো বরের কাছে বায়না করেছিলাম যে আমাদেরও একবার পিৎজা কিনবে তো কেমন খেতে দেখবো, সবাই তো কি সুন্দর মস্ত ভাবে খাচ্ছে। তো সেটা দেখেই বায়না করেছিলাম, তো বর আমার বায়নাটাও মিটিয়েছে। তো এত বিশ্রী খেতে, আমাদের জন্য এই ডাল ভাত তরকারি এইসবই ঠিক আছে। সত্যি কথা বলতে ওই বড় লোকই খাবার আমার একদম পছন্দ হয় না। বিশেষ করে তো আমার যদি মশলা মুড়ি হয় আমার তো আর কিছুই দরকার নেই, বুঝতে পেরেছো? আমি রাস্তাঘাটে যেখানেই যাই না কেন আমি কিছু নিই বা না নিই, দুটো মুড়ি হলে আমার বেশ ভালো হয়। সেই জন্য আমি যখনই যেখানে যাই আমি মুড়ি নিয়েই বেরোই, জানো তো। আমার মুড়িটা ভীষণ প্রিয়, ভাতের থেকেও রুটি সমস্ত কিছুর থেকে আমার মুড়িটা ভীষণ প্রিয়। আর এদিকে তো পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে, জানো তো। তোমাদের সাথে আমার ছোট্ট ছোট্ট জিনিসগুলো তুলে ধরি, আর তোমরা আমাকে ভীষণ ভীষণ ভালোবাসা দাও, এতে আমার খুব ভালো লাগে জানো তো, সত্যি কথা বলতে। আর কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে ভিডিও করি, এতেও আমার ভীষণ ভালো লাগে। তো তোমাদের সাথে টাটা এখন করে দিলাম, পরে আবার দেখা হবে।